Hello everyone, welcome back to my channel. বিকেলবেলা একটু বেরিয়ে পড়েছিলাম দরকার একটু কাজে। যেহেতু মুম্বাই বেশিরভাগ জায়গায় ট্রেনে যেতে হয়, তাই আমার ছেলের খুশিটা দেখো কতটা।
कहाँ जा रही हो?
ট্রেনে করে আছি উড়ি।
ট্রেনে করে সিউড়ি? আচ্ছা, মজা হয়?
হুম, ট্রেন দেখবো ওখানে অনেকগুলো, কিন্তু এই মুম্বাই লোকাল ট্রেন হয়, অন্য রকমের ট্রেন হয়।
তাই? আচ্ছা, হাই করে দাও একটু।
কথা বলতে বলতে আমরা স্টেশনের সামনে চলে এসেছি। স্টেশনে ঢুকে টিকিট কাটার পর আমাদেরকে বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, তার কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে এসেছিলো। দেখো, বলতে বলতে আমাদের ট্রেনও চলে এসেছে। আমরা ট্রেনে উঠে পড়েছি, চলো এবার যাওয়া যাক। আর ট্রেনে ওঠার পর সাইড ভিউগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ভিউ দেখতে দেখতে আমরা চলেও এসেছি। লাইনটা চেঞ্জ করতে হবে তাই করে নিচ্ছিলাম। আর পাশে দেখো কতগুলো ট্রেন রাখা এমনভাবে। ভিডিওটা এত দূরই থাকলো, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও।